আরে বাবু ভাই কি করতেছেন?
আসসালামু আলাইকুম ভাই, পানি দিতেছি ভাই।
এয়ার কুলারে পানি দিতেছেন?
জি ভাই, অনলি ফর পানি দিতেছি ভাইয়া।
কি কোন ভাই, সবাই তো ভাই বরফ দেয়, বরফের দিন শেষ।
জি ভাই, বরফের দিন শেষ ভাই, আর বল বরফের দিন শেষ, এখন হলো শুধুমাত্র নর্মাল পানি দিয়ে ঠান্ডা বাতাস পাবেন, ঠান্ডা।
মানে এই নর্মাল পানি আপনি ঢালতেছেন, এই পানি দিয়ে ঠান্ডা বাতাস
জি জি, এখন নর্মাল পানি ঢালতেছি আমি, ঠান্ডা বাতাস। বিশ্বাস হয় না?
না?
এই বিশ্বাস দেখা যায়, কুলিং অপশনে প্রেস করে দিলাম এটা, হ্যাঁ এই দেখেন শুরু হয়ে গেল, কুলিং
ওকে, ওরে ভাই একবারে ভক বকায় পানি উঠতেছে, মানে শুরু হয়ে গেল। ওকে দর্শক দেখেন একেবারে তুফানের মতো বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
শুরু হয়ে গেছে।
ভাই কোন দেশ থেকে আইছে,
জি ভাই, ইটালি থেকে নিয়ে আসছি ভাই, Disney Italy.
কোন ব্র্যান্ডের? Disney Italy company.
জি
দর্শক কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে একেবারে তুফানের মতো।
জি, তুফানের মতো বাতাস, শরীর ঠান্ডা করার মতো এয়ার কুলার নিয়ে আসছি ডিজনি ইটালি।
ওরে ভাই দেখেন, ওকে ডিজনি ইটালিয়ান।
ঠিক আছে জি, ইটালিয়ান,
ওকে দর্শক ডিজনি ইটালিয়ান কোম্পানির কিন্তু কুলার কিন্তু ওরে ভাই একেবারে তুফান।
তুফানের মতো বাতাস,
দেখেন মানে মনে হইতেছে সাগর পারে দাঁড়ায় আছি, এত বাতাস।
এত বাতাস এবং ঠান্ডা বাতাস। বাইরে যে পাবে গরম পড়ছে ভাই, মানুষ এত অতিষ্ঠ হয়ে গেছে গরমের ঠেলায়, এটার জন্য শান্তির জন্য নিয়ে আসি Disney air cooler.
হুম হুম Disney air cooler.
Disney air cooler.
Okay দর্শক লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভ ঠিকঠাক আছে কিনা একটু ওকে কমেন্ট করবেন। ভাই আজকে এই কুলারের দাম কত রাখছেন?
এই কুলার রেট যে বলতে পারবে তাকে মিনি একটা কুলার ফ্রি দেওয়া হবে।
ওরে ভাই মানে শুনছি ভাই কিনলে ফ্রি দেয়,
যে কমেন্টস করবে তার জন্য একটা গিফট থাকবেই।
মানে এই কুলারের দাম শুধু আপনি বলার আগে, বাবু ভাই বলার আগে যদি বলতে পারেন এই কুলারের প্রাইস কত হতে পারে, টাকা পয়সা ছাড়া কিন্তু আজকে এই চমৎকার কিন্তু এসি কুলার কিন্তু ফ্রি পাই যাবেন।
এই দাম, হ্যাঁ জি, আমার বলার আগে, হ্যাঁ 100%।
ওকে
এটা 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 অপশন যেটা আছে জানার অবশ্যই দরকার আছে।
ওকে
যেমন আমরা এটা অফ করে দিই, একটু বন্ধ করলাম, হ্যাঁ
ওকে একটু বন্ধ করে দিব আমরা। হারানো প্রেম আইডি থেকে কমেন্ট হয়েছে 14,500 টাকা হতে পারে।
ঠিক আছে,
সোহেল রানা ভাই বলতেছেন 18,500 টাকা হতে পারে।
হতে পারে। আচ্ছা কমেন্টস করতে থাকেন আপনারা,
রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন 39,500 টাকা হতে পারে।
আচ্ছা ঠিক আছে,
এমডি তৌসিফ বিন কামাল ভাই বলতেছেন 18,990 টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন 18,050 টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতে থাকেন কিন্তু ভাই।
কমেন্টে। তো আমরা এটা অপারেটিং সিস্টেমটা একটু অবশ্যই জানাই দিই। এটা আমরা অন করে দিলাম, এটা লোতে আছে, স্পিড লো, এটা মিডিয়াম, এটা হাই আর তুফান।
ওকে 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 অন করে দিলাম। হুম ওকে ওকে ওরে ভাই একবার তুফান।
এখন আমরা অনেক সময় চিন্তা করি যে এটা বাতাস নর্মাল, এরকম বাতাস এখন চলতেছে, আমরা কুলিং অপশনে এখনো যাইনি।
হুম আচ্ছা
আমরা যখন কুলিং অপশনে যাব দেখাবো।
ওকে হুম
হ্যাঁ, এই আমরা কুলিং অপশনে দিলাম, এখন বাতাসটা থাকবে একে শীতল ঠান্ডা বাতাস।
ওকে। কিন্তু ভাই একটা বিষয় আমাকে আগে বলেন, এসির মধ্যে তো ভাই কম প্রেসার থাকে, কিন্তু ভাই আপনি বলতেছেন পানি দিয়েই ঠান্ডা বাতাস।
জি ভাই, ভাই এগুলো কম্প্রেসার লাগে না ভাই, কেন হয় আমি এই ভিউদেরকে এটাই দেখাবো। একটু ব্যাক সাইডে চলে আসি, আমরা একটু দেখাই।
ওকে মানে পানি, ওরে ভাই এই দেখি মৌমাছির চাক।
এই হলো মৌমাছি চাক, এটা হানিকম।
হুম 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 ওকে দেখেন মৌমাছির চাক কিন্তু দেখেন হানিকম প্যাড।
আমি একটা জিনিস দিয়ে দেখাই ভিউয়ার্সদের জন্য, হানিকম প্যাড।
ওকে তাহলে তিন পাশে, ওকে দুই পাশে,
এটা কিন্তু এক পাশে না, এটা তিন পাশে, তিন পাশে, এই এক পাশে, এই এক পাশে, ইভেন এই এক পাশে, এই তিন পাশে হানিকম হওয়ার কারণেই এই ইটালিটা এত ঠান্ডা, এত ঠান্ডা।
তিন পাশে, হ্যাঁ এত ঠান্ডা। ওকে, হুম হুম, ওকে ওকে, টিস্যুটা ওরে ভাই টেনে নিয়ে যাচ্ছে, দেখেন মানে ভিজে গেছে।
এই আমরা একটু দেখাই যে এটা টিস্যুটা যদি আমি একটু দেই, টিস্যুটা দিলে একে টোটালি এই যে বসে দিলাম, টেনে নিয়েছে। এই যে আমরা
ওরে ভাই দেখেন, মানে একেবারে টিস্যু কিন্তু দর্শক টেনে কিন্তু নিয়ে যাচ্ছে, একেবারে ভিজে কিন্তু গেছে, মানে এইখান থেকে গরম বাতাস ঢুকবে।
এই যে পুরো ভিজে গেছে। হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস একটু দেখাই ভিউয়ার্সদের জন্য, এই যে ঝর্ণা
ওকে, ওরে ভাই ঝর্ণা, ওরে দেখেন অবস্থাটা দেখেন, মানে ঝর্ণার মতো কিন্তু ঝপঝপায়া পানি পড়তেছে।
পড়তেছে, এটা আমরা একটু লাগিয়ে দিলাম।
ওকে, হুম, ওকে ওকে ওকে,
তো এটা ক্যাপাসিটিটাও আমরা একটু বলে দিব ভিউয়ার্সদের জন্য।
কত লিটার?
হ্যাঁ, এটা যে সিস্টেমগুলো আছে একটু বলি আমি।
ওকে ওকে,
এটা ইয়ার ফ্লো হলো 6500 ইয়ার ফ্লো, 6500 ইয়ার ফ্লো, ঠিক আছে।
6.5। ওকে, হুম, ওকে,
4 স্পিড লেভেল আছে, 85% ইলেকট্রিক সেভ আছে।
মানে সারা মাস ব্যবহার করবে।
সারা মাসে যদি ব্যবহার করে রাত দিন 24 ঘন্টা, কেউ তো 24 ঘন্টা চালায় না, 12 ঘন্টা 18 ঘন্টা চালায়, পুরো মাস যদি চালায় তার বিদ্যুৎ খরচ হবে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 150 টাকা সারা মাস।
ওকে, হুম, মাত্র 150 সারা মাস। ওকে, সারা মাস কিন্তু মাত্র 150 টাকা বিদ্যুৎ বিলে কিন্তু চমৎকার এই কুলার কিন্তু আপনারা কিন্তু চালাতে পারবেন।
আর জি
লাইভে বা যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, এই ডিজনি কোম্পানির 65 লিটার এয়ার কুলার নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে।
চলতেছে,
বাবু ভাই বলার আগে যদি এই কুলারের প্রাইস আপনারা কমেন্টে বলতে পারেন, মানে সাদাটার দাম বলবে, কালারটা কিন্তু নিবে, তাই তো?
হ্যাঁ,
মানে সাদাটার দাম বলবে, কালোটা ফ্রি আসলেই দিবেন ভাই?
কালোটা নিবে ফ্রি, ফ্রি 100% দিব। কমেন্ট করতে থাকেন আপনি।
এই যে ধোমায়া কমেন্ট করতেছে সম্রাট ভাই বলতেছেন এটা দাম হতে পারে 28,500 টাকা। মাইনুদ্দিন চৌধুরী ভাই বলতেছেন 29,500 টাকা হতে পারে। প্রবাসী বাজার আইডি থেকে কমেন্ট হয়েছে 44,500 টাকা হতে পারে। এমডি রাকিব খান ভাই বলতেছেন 58,500 টাকা হতে পারে। ধুমায়া কমেন্ট করতে থাকেন, টাকা পয়সা ছাড়া কিন্তু এই কুলার কিন্তু পেয়ে যাবেন আপনি।
এই কুলারটা, মিস কুলারটা ফ্রি।
ওকে, শুধুমাত্র কমেন্ট করে।
তো এটার ভিতরে কি কি থাকবে, কোম্পানি কি কি দিয়েছে, দুইটা জেল প্যাড দিয়েছে।
ওকে,
এটা এক রুমের থেকে আরেক রুমে নিতে পারবেন, এটার জন্য চারটা পায়া দিয়েছে।
হুম, ওকে,
ঘরে শুয়ে রয়েছেন বেডের ভিতরে, উঠতে মন চাচ্ছে না, এটা অফ করার জন্য রিমোট অফ করতে পারবেন।
হুম, ওয়াও, রিমোটও আছে, দেখেন অবস্থাটা।
রিমোটও আছে এটার সাথে। এটা রিমোট আমি যদি অফ করি,
ওকে, রিমোট কিন্তু দেখেন অফ করলে কিন্তু অফ কিন্তু হয়ে যাবে, দেখেন ওরে ভাই, হুম হুম, বন্ধ হয়ে গেছে।
অফ করে দিছি, সব অফ হয়ে আছে।
ওকে,
তারপরে এটা হলো আপনার, ও আরেকটা জিনিস বলে দিচ্ছি ভিউয়ার্সদের, এটা কিন্তু ডানে বামে লেফট এন্ড রাইট
হ্যাঁ, আচ্ছা,
সুইং দিয়ে দিলাম আমরা, বাতাসটা কিন্তু এখন খেলবে।
ওরে দেখেন, ওকে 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 ওকে, হুম, দেখেন ডানে বামে ঘুরে ঘুরে কিন্তু বাতাস কিন্তু দিতেছে।
আমি এটা একটু খুলে দিই এখন, একটু খুলে দিলে মানে ভিউয়ার্সরা দেখতে সুবিধা হবে। দিতেছে।
আলমগীর হোসাইন ভাই, এটার দাম হতে পারে 20,000 টাকা।
জি
হোসাইনুর হক 14,000 টাকা হতে পারে। শারমিন একটা শেয়ার ডান।
জি, আপনারা কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন, আপনারা
রিপন ভাই, ওকে, এমডি রুবেল ভাই বলতেছেন 22,500 টাকা হতে পারে। সামিয়া সুলতানা 28,500 টাকা হতে পারে। জামিল ভাই 10,600 টাকা হতে পারে। কমেন্ট করতে থাকেন, দেখেন মানে ডানে বামে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু বাতাস কিন্তু দিতেছে, কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন চলতেছে।
কমেন্টস করতে থাকেন। এই যে ঘুরতেছে, হ্যাঁ দিতেছে। আর আরেকটা জিনিস বলি, আপনি তো এখন এখানে সামনে আছেন, এক সত্য একটা কথা বলবেন, বাতাসটা কিরকম?
হুম আসলেই কিন্তু দেখেন মানে অনেক ঠান্ডা একটা কিন্তু বাতাস, অস্থির গরমে যখন আপনার কলিজাটা একবারে শুকিয়ে যাবে এই ঠান্ডা বাতাস।
হ্যাঁ, তখনই
ওরে ভাই 30-এ চলে আসছে,
30-এ চলে আসে, সবগুলো আছে 31 32 আছে 30।
আমরাও কিন্তু 32-এ ছিলাম,
হ্যাঁ ছিলাম, এখন 30-এ আসছে, আরো নামবে, এটা আরো নামবে।
আরো নামবে।
দেখা গেলো ঘরের ভিতরে যখন গরম বাতাসটা থাকে, গরম বাতাস আস্তে আস্তে টানতে টানতে কিন্তু সময় লেগে যায়।
ওকে,
সময় এক পর্যায়ে দেখা গেল ঘরটা মানে গরম বাতাসে টেনে নিতে নিতে ঠান্ডা বাতাস ফ্লো দিতে দিতে এক সময় রুমটা আর হালকা ঠান্ডা হয়ে যাবে, হালকা, কিন্তু এসির মতো হবে না। এসি যেমন রুম ঠান্ডা করে, আর এটা হলো শরীর ঠান্ডা করে, শরীর ঠান্ডা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, শরীর ঠান্ডা করবে। ওকে,
তো এই যে রিমোটটা নিয়েছি আমি, একটু অফ করে দিলাম, রিমোটে চলে, অন করলাম,
ও রিমোটে চলে, দেখেন বন্ধ কিন্তু হয়ে গেছে, আবার কিন্তু অন হয়ে গেছে।
এই যে সুইং দিয়ে দিলাম, টাইম দিলাম, আপনি কয় ঘন্টা চালাবেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, হ্যাঁ 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা।
ওকে, সুইং কিন্তু, মানে টাইমারও আছে, দেখেন অবস্থাটা।
7 ঘন্টা পরে ঠিক অটোমেটিকলি এই কুলার আপনার বন্ধ হয়ে যাবে।
ওকে, কুলার বন্ধ হয়ে যাবে।
জি
ওকে, মোবারক হোসাইন ভাই 15,000 টাকা হতে পারে। অচেনা রাজ্যের রাজা 17,500 টাকা হতে পারে। নীলা চৌধুরী শেয়ার ডান করে দিয়েছেন অলরেডি।
জি অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন,
মাইশা আক্তার শেয়ার করবে ভাই, কোনো সুবিধা আছে?
অবশ্যই সুবিধা আছে।
কি সুবিধা?
সুবিধাটা হলো একটা ই থাকবে কোম্পানির তরফ থেকে, যে সর্বোচ্চ শেয়ারকারী
ওরে ভাই, মানে আপুরা শেয়ার বেশি করে।
আপুরা তো, আপুরা গৃহিণী, তারা তো অবশ্যই এটা পেলে অনেক কাজে লাগবে, তার ফ্রাই প্যানে কাজ করতে পারেন, মিল প্যানে কাজ করতে পারেন, সব কিছু কাজ করতে এই ফ্রাই শেয়ারকারীর জন্য থাকবে এটা।
হ্যাঁ, ওকে ওকে, একটা হচ্ছে কমেন্টকারী, একটা হচ্ছে কিন্তু শেয়ারকারী। ধোমায়া কমেন্ট করেন এবং শেয়ার করে দেন।
জি হ্যাঁ, 1 মিনিট সময় দেন, 1 মিনিট।
ওকে, 1 মিনিট সময় দিব। ওকে, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিলাম এই কুলারের দাম কমেন্ট করার জন্য।
তো আরেকটা জিনিস দেখাই আমরা, একটু একটু ভিউয়ার্সদেরকে দেখাই।
1 মিনিটের মধ্যে কিন্তু প্রাইস কমেন্ট করতে হবে। পরে যারা কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না।
হ্যাঁ,
ওকে, ভাই আপনার এসবি সমজিৎ ভাই দাম কত? দাম কিন্তু এখনই বলে দিব। কুইজ খেলতেছি আপনাদের সাথে, 1 মিনিট সময় আপনাদেরকে দিছি, এই 1 মিনিটের মধ্যে কিন্তু প্রাইসটা কমেন্ট করতে হবে। ওকে,
তো আমরা যেটা বলছি যে কুলিং করলে যে পানিটা কিভাবে উপরে ওঠে, কিভাবে নামে, গরম পানিটাকে টেনে নিয়ে ঠান্ডা কিভাবে দেয়, একটু ভিউয়ার্সদেরকে একটু আমরা দেখাই।
ওকে ওকে, ও রে একবার বক বগায়া।
এই যে এই পানিগুলো উঠবে, উঠে মানে আমরা নর্মাল পানি দিলাম, আমরা ঠান্ডা পানি দরকার নেই আমার, নর্মাল পানি দিয়ে পানিটা উপরে আসলো, উপরে আসলে যখন এটা হানিকম প্যাডটাকে ভিজাবে, ভিজানোর পরে দেন হানিকম প্যাডটাতে যখন বাতাসটা নিবে তখনই ঠান্ডা বাতাসটা পাবেন আপনারা।
হুম হুম ওকে, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
গরম পানি দিলেও ঠান্ডা বাতাসটা আপনি পাবেন।
ওকে, মানে দেখেন তখন কিন্তু পানি দিলেও কিন্তু নিতে পারবে। ওকে, তো 1 মিনিট সময় যেহেতু দর্শকদেরকে দিছি, দর্শকরা তো কমেন্ট করতেছে, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে এই কুলার যারা অর্ডার করবে কিভাবে করবে।
জি কিভাবে করবে এটা বলে দেই।
একটু বলে দেই, কোকারিস গ্যালারি 134 নম্বর দোকান, 134 নম্বর new market city complex Biswas builders.
ওকে, হুম, ওকে, হুম,
ঠিক কাঁচা বাজারের অপোজিটে আসলে 18 তলা একটা ভবন আছে, এটা ঢুকলে 134 নম্বর দোকান, ক্যাপসুল লিফটের পাশে আমাদের দোকানটা।
ওকে,
আর আরেকটা জিনিস বলে দিই, এখন কিন্তু প্রতারণা অনেক হইতেছে মানুষ, ঠিক আছে?
হুম
স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে টাকা পাঠাবে না।
হুম
আর হলো যখন আপনারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিও কল দিয়ে আমাদের প্রতিষ্ঠান দেখে দেন, তারপর অর্ডার করবেন আপনারা।
হুম, মানে আপনারা কেনাকাটা করার আগে এইরকম ভিডিও কল দিবেন, এইরকম কুলার আছে কিনা দেখবেন, তারপরে কিন্তু নিবেন।
হ্যাঁ, এরকম ভিডিও কল দেবেন, দেখবেন, রাইট।
ওকে ওকে, তো যারা অর্ডার করবেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
জি জি,
ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কিভাবে করবে?
সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পাবেন।
ওকে, হোম ডেলিভারি।
এবং নিতে হলে অবশ্যই আপনার নাম, আপনার বাজারের নাম, থানার নাম, জেলার নাম দেবেন, হোম ডেলিভারি হবে। এবং এটা অর্ডার করতে হলে সর্বনিম্ন 1000 টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে, 1000 টাকা সর্বনিম্ন দেখে দেন, তারপরে আপনার অর্ডার কনফার্ম করবেন, এর আগে না
ওকে, 1000 টাকা। ওকে, ভিডিও কল দিয়ে দোকান দেখিয়ে বিকাশ করবে। ওকে, তো এতক্ষণ যাবত যারা প্রাইস কমেন্ট করেছেন এখন কিন্তু আর প্রাইস কমেন্ট করবেন না।
করা যাবে না।
জামালউদ্দিন বাবলা ভাই, ওকে, জামালউদ্দিন বাবলা ভাই বলতেছেন 17,000 টাকা হতে পারে।
এখন এটা আমরা বলে দিব।
নীল আকাশ আইডি থেকে কমেন্ট হয়েছে 18,900 টাকা হতে পারে। খুঁজে পাওয়া প্রেম আইডি থেকে কমেন্ট হয়েছে এটা দাম হতে পারে 16,500 টাকা।
আচ্ছা,
পিকে দাস উনি কমেন্ট করেছেন 16,000 টাকা হতে 500 টাকা হবে, 18,500।
হ্যাঁ,
ভাই আপনি ভাইঙ্গা ভাইঙ্গা না, আলাদা আলাদা করে কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। ওকে, রবিউল ইসলাম রবি ভাই 19,990 টাকা হতে পারে। দেখেন মানে একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দেখেন, ওরে ভাই মানে কলিজাটা ভাই ঠান্ডা হয়ে গেল, একেবারে কলিজা ঠান্ডা।
আর হ্যাঁ, এখন এই মাত্র মানে সর্বপ্রথম এত বড় ফ্যান, ব্লুয়ার ফ্যান, মোটর না, ব্লুয়ার মোটর না, ব্লুয়ার ফ্যান, এত বড় ফ্যান এই প্রথম নিয়ে আসছে ইটালি।
হুম, আচ্ছা, হুম, ইটালি Disney company.
হ্যাঁ, Disney company এত বড় ফ্যান নিয়ে আসছে, যেটা air cooler fan আমরা বলে থাকি।
Okay okay, guarantee warranty.
হ্যাঁ, এটা হলো আপনার 2 বছরের মোটরের গ্যারান্টি থাকবে।
হুম, ওকে, 2 বছরের মোটর গ্যারান্টি
2 বছর কি থাকবে মোটরের গ্যারান্টি, আর 8 বছর কি থাকবে?
কি?
সার্ভিস ফ্রি থাকবে।
ওরে চমৎকার।
8 বছর সার্ভিস ফ্রি থাকবে। যে কোম্পানি 2 বছর গ্যারান্টি দেয়, সেই কোম্পানির প্রোডাক্ট 10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কিছু হবে না,
ওকে, হুম, ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, শুধু শেয়ার করতে থাকেন।
করবেন না প্লিজ। হ্যাঁ জি, এখন দাম অনলি 7 দিনের জন্য মাত্র 14,500 টাকা।
দাম থাকবে মাত্র অনলি মাত্র 7 দিনের জন্য মাত্র 14,500 টাকায় কিন্তু ডিজনি কুলার।
জি, গত বছরও কিন্তু এটা রেট ছিল 19,500 টাকা।
ওকে,
ক্রেতা সাধারণের বিবেচনা করে গরমে তারা যেন মানে রিজনেবল প্রাইজে যেন এই কুলারটা কিনতে পারে, তার জন্য কোম্পানি বিশাল একটা ছাড় দিয়েছে, মাত্র 14,500 টাকা, 500 টাকা।
হুম, মাত্র 14,500 টাকায় কিন্তু চমৎকার এই কুলার কিন্তু নিতে পারবেন। ওরে ভাই আরো একটা আছে দেখি।
আর আরেকটা আছে বড়, যদি কেউ এর চেয়ে বড় লাগে ডাবল ডেকার, এটা আমরা একটু বলে থাকি ডাবল ডেকার বলা হয়, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
এই ডাবল ডেকারটা যদি কেউ নিতে চায় নিতে পারবে, এটা 14,500।
হুম
আর ডাবল ডেকারটা হলো অনলি, এটা রেট ছিল 32,500 টাকা।
ওকে, হুম
তো আমরা বিবেচনা করেছি যে না, ক্রেতা সাধারণকে সর্বনিম্ন সর্ব রিজনেবল প্রাইসে যেন দিতে পারি, অনলি 22,500 টাকা।
ওকে, মাত্র
22,500 মাত্র, মাত্র মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500। ওকে দর্শক, চমৎকার এই কুলারগুলো আপনারা যারা অর্ডার করবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই নেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।